থাইল্যান্ডে ফিরলে থাইল্যান্ডে এসে how much the price? How much of this? How much of this? How much the price of this?
কেন বাবুরে, কিস্তি তুলে বিদেশ যাওয়ার লাগতো, এতই তো করে বিদেশ যাওয়ারই উঠতে পড়ছে। কিস্তি তুলে গেছস তো গেছসই, অনুযায়ী কিস্তি সুদ করবি এই ওয়াদা নিয়ে গেছস, একদিনে 100টা ভিডিও বানায় ফেলাস। বাবুর একটু কম ভিডিও বানার, ভিডিওর মধ্যে ইংরেজি ঢিকস, how much how much how much how much, এটাই শিখছ আর শিখো নাই? একটু গুগলে দেখি কি এটা how much how much শিখছে। আর বাবুরে আরেকটু ইংরেজি শিখ, থাইল্যান্ড গেছস এমন ভাবে ভাব করতেছস মনে হয় আর জীবনে কেউ থাইল্যান্ড যায় নাই, খালি how much how মাচই করতেছস। কেন বাবুরে এত চাটাচাটি ডলাডলি করার তো নে, জান্নাত তো আন্নার 3 মিনিটের ভিডিও বানালা, বেশি বেশি ডলারও কামার পাইলি, ফলোয়ারও বাইরে গেল গা, পরে মাপ মুপ চায় ভঙ্গি ভঙ্গি একটা দেখাই দিবি। এত চাটাচাটি করার কি দরকার, করবি ডাইরেক্ট করে দে দে শেষ। এবার খালি ডলার কামাবি, ডলার পরে খালি ডলার কামাবি।